তো কালকে বাজার থেকে এত বড় একটা সিলভার কাপ মাছ কিনেছি, আপনারা জাস্ট না দেখলে ভাবতে পারবেন না। আমি ছবি তুলতে একদমই পুরোপুরি ভুলে গেছিলাম, বাট আমি সেখান থেকে প্রায় দেড় কেজি মতন মাছ নিয়ে এসেছিলাম। আর সেই মাছটা কিন্তু এখানে রসা করেছে মা, দেখতেই পাচ্ছেন হেভি লাগছে দেখতে। আর আরেকটা জিনিস খাওয়ার খুব ইচ্ছা ছিল আমার, মাকে বললাম, আর মা কিন্তু সেটার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছে। কি যেন মা এটা? ভাপা না? ভাপার জন্য ওই মাছটাকে দেখুন কি বড় বড় পিস, তো এগুলোকে আবার ভাপার জন্য পুরো ম্যারিনেশন করে রেখেছে। এর ভিতরে কি দিয়েছো?
চারমগজ, পোস্ত, একটা দুটো রসুন, সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছি।
হুম, আর সর্ষের তেল। আচ্ছা, তো এখন এখানে ঋতুর একটা মাছ ভাজা হচ্ছে। ঋতু মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, তো ঋতুর জন্য একটা মাছ ভাজা হচ্ছে।
রাজদীপও ভালোবাসে, রাজদীপটা খাওয়া হয়ে গেছে।
আমি একটা খেয়ে ফেলেছি, ঠিক আছে। আর এইটা এখন ভাপা হবে। হ্যাঁ, তো ভাপাটা কেমন হয় অবশ্যই আপনাদের জানাবো। রয়েস ব্লগে অনেকদিন ধরে ভিডিও আসছিল না, তো ভাবছি এখন থেকে এরকম ছোট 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 ভিডিও আমি রয়েস ব্লগে পোস্ট করব। বড় ভিডিও সেরকম একটা দেবো না, বাট ছোট ছোট ভিডিও আমি পোস্ট করবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন যত পারবেন। ওকে, তো কড়াইতে জল দিয়ে দিয়েছে, আর এই বার্নারের উপরের অংশটা এর উপরে দিয়ে দিয়েছে যাতে এই টিফিন গাড়িটা এর ভিতরে বসতে পারে। আর ঋতু করছে কিন্তু ভাপাটা এখন। মামনি একটু পরিশ্রম হয়ে গেছে, তো মামনি বলে দিয়েছে ঋতু যে একটু পরে আসো। তো ঋতুর মাছ ভাজা একটু পরে হবে, কারণ বার্নারটা এখান থেকে খুলে ফেলেছে। তো এখন কি করবে?
এটা তুলবো টিফিন ক্যারিতে।
সবটুকু একবারে দেবে?
হ্যাঁ,
আমার সবটুকু একবারে হবে?
তুই কি বারবার করে করবো নাকি?
নড়া খাবে রে রাজা,
ও নড়া খেলে অসুবিধা নেই, নড়া খেলে কি হবে? দেখুন মাছগুলো দেখুন, তেলযুক্ত মাছ।
হাত দিয়ে নিতে হয়।
এটা ডিমও দিচ্ছ নাকি? এ মাছের ডিমও যাচ্ছে এর ভিতরে। বাহ, একবারে হবে ভাপা।
যে মা সরো সরো
হা হা হা,
সরো সরো,
সবটুকু গ্রেভি দিয়ে দাও, হেভি লাগবে। কতক্ষণ লাগবে মা এটা হতে? কুড়ি মিনিট। তো কুড়ি মিনিট বা দশ মিনিট আমাদের অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আমরা ভাপা দিয়ে, আহ জল চলে আসলো।
অত লাগে না।
ঋতু, ঋতু তোমার ফেভারিট? তুমি এটা কি পড়েছো?
হুম,
আমি একটা নাইট স্যুটের উপরে
এই গাইস, ঋতু দেখুন কি পড়েছে, নাইট স্যুটের উপরে।
এই লঙ্কা, কটা লঙ্কা চিড়ে দিলেও হয়, আস্তে দিলেও হয়। একটু তেল দেবে, কাঁচা তেল দেবে।
আচ্ছা আচ্ছা, বাহ।
দেবো, এটা
হুম, আমি হাত দিয়েছি।
ঋতু দেখুন কি পড়েছে, নাইট স্যুটের উপরে শাড়ি পেঁচিয়ে চলে এসেছে। ওয়াও, সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে গাইস। মা একটু দিয়ে দিল কাঁচা সরষের তেল।
হুম হুম
হেভি লাগছে কিন্তু দেখতে।
ঠিক আছে, ছবি তুলি।
টেম্পটিং।
আচ্ছা ওকে, দিয়ে দাও। তো এখন এটা আমাদের আটকে এর উপরে চলে যাবে।
দাও,
তো লাস্টের ডিসিশন হলো আমরা ডাইরেক্টের ভিতরে দিয়ে দেবো, জল কিন্তু কমিয়ে দিয়েছি, তো এখন ঢেকে দিলে হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, হয়ে গেছে।
তো এইবার আমরা এটাকে ঢেকে দিলাম প্রায় কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট বাদে আপনাদের সাথে আবার দেখা হবে। ওকে, মিনিট হয়ে গেছে, এদিকে ঋতুর মাছ ভাজা কমপ্লিট। আর একটু উঠিয়ে আমি দেখবো যে আমাদের টিফিন গাড়িটা কেমন রয়েছে। ওয়াও, এখনো সেমন একটা কিছু হয়নি, না জল ঢুকছে না।
এই জল ঢুকছে নাকি ভেতরে?
তো আরো পাঁচ পাঁচ সাত মিনিট লাগবে। তো আবার এটাকে ঢেকে দিই। আর এটা উঠাও ঋতু তাড়াতাড়ি, নাহলে পড়ে যাবে কিন্তু।
A few minutes later.
তো গাইজ আমাদের মনে হয় এটা হয়ে গেছে। তো ঋতু হয়ে গেছে কিন্তু, না হবে না? তো এটা একদম পাক্কা পনেরো মিনিট হয়ে গেছে। তো এখন নামাবো, নামিয়ে অবশ্যই খেয়ে টেস্ট করে বলবো যে এটা কেমন হয়েছে। তো একদম ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আর এটা অবশ্যই লাইক করে দেবেন ভিডিওটাকে। তো এখন মা খুলছে আমাদের টিফিন কারিটা, তো দেখা যাক ভিতরের চেহারাটা কেমন। খুলতে পারবে?
হুম, খুলে গেছে।
ঠিক আছে, দেখা যাক।
বাষ্প না ভিতরে টাইট হয়ে যায়।
হুম,
উনি আবার বাড়ি গেছে না?
দেখি। ওয়াও, কি লাগছে গাইজ, অসাধারণ। আর সহ্য হচ্ছে না গাইজ, এখনই থালা নিয়ে আমি রেডি। দাঁড়ান, থালা নিয়ে রেডি হই। কাঁসার থালা নিয়ে আমরা রেডি। আর এই যে আমাদের সেই মাছ, মানে ভাপা, কি বলবো, ভাপা কার্প বলবো, মাছ ভাপা, যাই হোক।
মাছ ভাপা। হ্যাঁ।
তো এখানে একটু ডিমও দিয়েছিলাম আমরা ওর ভিতরে। তো এবার আগে ডিম দিয়ে একটু টেস্ট করে দেখা যাক। একদম মাখন গাইজ, সেন্টটা আহ অসাধারণ। একটু ভালো করে ডিম দিয়ে মাখাই। ফার্স্ট বাইট, সেই আগের ডায়লগ আমার, স্বর্গীয় গাইজ, স্বর্গীয়, একদম মানে পুরো মাখন। হুম, খুব সুন্দর স্টিম হয়েছে মাছ দিয়ে প্রথম বাইট। হুম, অসাধারণ। এই যে মাছ। হুম, তো আজকের এই সিম্পল ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার। আর এরকম ধরনের ভিডিও কিন্তু আরও আসবে। ওকে, তো আমি খাই, আপনারা দেখুন। হুম হুম, বাই।